হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি অযোধ্যা, উত্তরপ্রদেশের অযোধ্যা রাম মন্দিরে। এই হচ্ছে একদম মুখ্য দুয়ার, যেখান দিয়ে সবাই এন্ট্রি করে। আর জায়গাটা এতটা বড় আর এত সুন্দর, কেউ যদি নিজের চোখে না দেখেছে সেখানে গিয়ে কেউ আন্দাজও করতে পারবে না এতটা বড়। ঠিক রাজপ্রাসাদের ঢোকার আগে যেরকম বড় একটা প্লেস থাকে, ঠিক অত বড়ই জায়গা। আর এই যে আমি, দেখতে পাচ্ছ কি আমাকে? এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে আমি ভিডিও তুলতে তুলতে আর হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে একটু হাঁপিয়েও গিয়েছিলাম, অনেকটা রাস্তা। তারপরেই আবার আমরা আগে গিয়েছিলাম তোমাদের বিশ্বনাথ কাশী, সেখান থেকে প্রয়াগরাজ, একদম সোজা তারপরে রাম মন্দির। অনেকটা হয়রানি হয়েছিল, তাই একটু চুল টুল উস্কো খুস্কো দেখে হয়তো আমাকে বুঝতে পারছো না পিছন থেকে। এতটাই ক্লান্ত ছিলাম, নিজের থেকে দুটো ভিডিও সামনে থেকে তুলতে পারিনি। তো এই দেখো, আমাকে দেখে চিনতে পারলে অবশ্যই কমেন্টে বলো। আর যদি তোমাদের সময় থাকে রাম মন্দির ঘুরে এসো। র্যালি দিয়ে অনেকটা হেঁটে যেতে হয়, আর ভেতরে ফোন একদম অ্যালাউ নাই। এখান থেকে যেতে যেটুকু সময় ফোন, তারপরে আর কোনো ফোন নাই। আর এখানে প্রচুর হনুমান ঘুরে বেড়াচ্ছে, ছোট ছোট আর খুব সুন্দর দেখতে হনুমান। হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, মন্দিরের সামনে এখনও পৌঁছাতে পারিনি, অনেকটা রাস্তা। আর এটা হচ্ছে আরও একটা গেট, সেকেন্ড মুখ্য দুয়ার। এর পরে ভেতরে ঢুকে গিয়ে রাম মন্দির। এখানেই আছে চেকিং বোর্ড, সেখানে আমাদেরকে আর ফোন নিয়ে যেতে দিল না, ফোন আটকে রেখে দিল। ভেতরে এই যে গ্রাউন্ডটা দেখছো, এখানেই আশেপাশে প্রচুর গার্ড রয়েছে, আর রয়েছে ফোন চেক করার জায়গা, পাশে রয়েছে জুতো খোলার জায়গা। তো আমাদের তো ঘোরা খুব ভালো হয়েছিল। ভাবতে পারিনি যে এই কিছুদিন আগে রাম মন্দির উদ্বোধন হলো, আর আমিও চলে গেলাম দেখতে। কিছু কিছু জায়গায় যাওয়া স্বপ্নের বাইরে থাকে। গিয়ে রামলালার দর্শন করলাম, মন শান্তি হয়ে গেল। ছিল সেদিন হোলি, খেললাম ফুলের আবির দিয়ে হোলি, তো বেশ ভালো লাগলো। পারলে তোমরাও ঘুরে এসো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ফোন তো হাতে থাকবে না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।